তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে।
মন্ডলী, আপনাদেরকে একটা বিরাট সুখবর দিই। আমার যে সোর্স আছে অথবা বিএনপির যে মার্কাস, বিএনপির যে কাবা, লন্ডনের সাথে আমার যতটুকু যোগাযোগ এবং বিএনপির হাইকমান্ডের সাথে যে যোগাযোগ বা যতটুকু তথ্য জানি, তাতে খুব শীঘ্রই বিএনপি নেতা ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে।
বিদেশে বৈশা বিদেশ থেকে করাইছে, এরা শুধু অভিনেতা, খেলার পুতুল। এবং এই যে যারা মারা গেছে এদের নিয়ে বলবে, এই শহীদদের নিয়ে বলবে কিছুদিন পর যেগুলো ভুয়া। শেখ হাসিনা যেভাবে বলছে ঠিক একই বয়ান দিবে যে ওরা নিজেরা নিজেদেরকে গুলি করে মাইরা পুলিশের বদনাম করছে, পুলিশের উপরে চাপায় দিছে, শেখ হাসিনার উপরে চাপায় দিছে। এই বয়ানও আসবে তার মুখ থেকে। দেখেন আপনারা ভাইবেন না আবার যে সে বঙ্গবন্ধুকে ভালোবাসে, শেখ মুজিবুরকে ভালোবাসে।
জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত ও বিভ্রান্তিকর মন্তব্য করার কারণে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ।
দর্শক, জুলাই অভ্যুত্থানকে নিয়ে কটূক্তি করায় এবার ফজলুর রহমানের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিল ডক্টর ইউনুস। অন্যদিকে ভারতকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পাকিস্তানের সাথে হঠাৎ একই চুক্তি হয়ে গেল, যা এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সুখবর দিই, আমার যে সোর্স আছে অথবা বিএনপির যে মার্কাস, বিএনপির যে কাবা, লন্ডনের সাথে আমার যতটুকু যোগাযোগ এবং বিএনপির হাইকমান্ডের সাথে যে যোগাযোগ বা যতটুকু তথ্য জানি, তাতে খুব শীঘ্রই বিএনপি নেতা ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে এবং খালেদা জিয়ার কনসেন্টের ভিত্তিতেই সেটা করা হবে। অতএব ফজলু পাগলার রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে, এটা একটা সুখবর। ফজলু পাগলা এবং রুমিন ফারহানার বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠছে। হাসনাত আব্দুল্লাহ তো স্পষ্ট বলেছেন রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগের, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। আর ফজলু পাগলা যে কি সেটা বলার আর অপেক্ষা রাখে না। ফজলু পাগলাকে জুতা মারার কর্মসূচি অলরেডি এসেছে। আপনি আলোচনা শুনতে শুনতে হয়তো বা দেখবেন যে জুতা মারা শুরু হয়ে গেছে, কুশপুত্তলিকা দাহ করা হবে। এবং আপনার লিখে রাখেন, এটাও একটা পার্ট অফ সুখবর যে ফজলু পাগলা যদি ঠিকঠাক মতো না পালাতে পারে তাহলে রাস্তাঘাটে চেঁচা খাবেন, জনগণের জুতার বাড়ি খাবেন, মবের শিকার হবেন। মনে রাখবেন, জুলাই যোদ্ধারা যদি মব অফ করে দেন, বন্ধ করে দেন, তাহলেই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে বীজ আছে বাংলাদেশে, বিএনপির ঘরে বা বিভিন্ন জায়গায়, এরা জেগে উঠবে। অতএব আমাদের বিপ্লব পূর্ণতা পাওয়ার আগ পর্যন্ত মব বন্ধ করা যাবে না। মবই হচ্ছে আমাদের শক্তি, মবই হচ্ছে প্রকৃত বিপ্লব। অতএব মব মব করে যত চিল্লা করা, এটা বন্ধ করা যাবে না। যা কিছু কল্যাণকর তাই মবের মাধ্যমে হয়েছে। জুলাই বিপ্লবের সত্য অ্যাটলিস্ট এটা। দর্শক, ফজলু পাগলার বিরুদ্ধে চারিদিকে যেরকম প্রতিবাদের ঝড় এবং TarequeRahman বিএনপি যেভাবে বেকায়দায় পড়েছে, ছাত্রদল যেভাবে বেকায়দায় পড়েছে, এই পরিস্থিতি থেকে উত্তরণের আর কোনো উপায় নেই ফজলু পাগলাকে বহিষ্কার করা ছাড়া। আপনারা খুব শীঘ্রই শুনবেন যে বহিষ্কার। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের উপরে প্রভাব পড়েছে। যেমন শিক্ষার্থীরা প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এবার ডাকসুতে জিততে হলে শুধু শিক্ষার্থী বান্ধব হলে হবে না, কারণ এখানে সবাই শিক্ষার্থী বান্ধব, এখানে ফ্যাসিস্টদের দালাল নাই, আওয়ামী লীগ নাই, এমনকি জুলিয়াস সিজার সেও ছাত্রলীগের বিরুদ্ধে, সাবেক ছাত্রলীগ হলো। এখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাই পক্ষের শক্তি হতে হবে, জিততে হলে প্রথম কন্ডিশন হচ্ছে এটা। এখন ছাত্রদলের যারা ইলেকশন করছে ডাকসুতে, তারা কি জুলাইয়ের পক্ষের শক্তি না বিপক্ষের শক্তি, এটা তাদেরকে প্রমাণ করতে হবে। ছাত্রদলের উপদেষ্টা অভিভাবক, দেখেন ছাত্রদলের সাংগঠনিক অভিভাবককে বিএনপি চেয়ারপারসন কে, খালেদা জিয়া অথবা TarequeRahman, এবং তাদের উপদেষ্টা ফজলুর রহমান। তাহলে ছাত্রদলের আব্বার আব্বা ফজলুর রহমান, সে বলছে পাঁচ আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত শিবির, আর সার্জিসটা ছিল অভিনেতা, এবং এটা একটা সন্ত্রাস, এবং এই হাসনাতরা পাঁচশো সাতশো মানুষ হত্যা করেছে। মানে এক কথায় একদম আওয়ামী লীগ যেটা বলছে সেটা। ছাত্র দলে ডাকসু ডাকসুর ভিপিজিএস এজিএস প্রার্থীদের আব্বার আব্বা এটা বলছে। অতএব এই পরিস্থিতিতে ছাত্রদল বিএনপি কি আর করবে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফজু পাগলার বিরুদ্ধে জুতা নিক্ষেপ করা হবে, কুশপুত্তলিকা দাহ করা হবে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এমন কোন প্রার্থী বিজয়ী হবে যিনি ফজু পাগলাকে আব্বা মানেন, যে পাঁচ অগাস্টে কটূক্তি করে? এটা হয়? এটা হয় না। যার ফলে অনিবার্যভাবে ফজু পাগলাকে বহিষ্কার করতে বাধ্য হবে। রুমিন ফারহানার বিরুদ্ধেও জনতা খেপে গেছে। তবে রুমিন ফারহানাকে বহিষ্কার করা হবে না। তবে রুমিন ফারহানা বিএনপির যে ক্লাস অথবা ফ্যাকশন, এর মধ্যে পড়ে তার রাজনীতি জয় বাংলা হয়ে যাবে, আর ফজু পাগলার রাজনীতিও জয় বাংলা হয়ে যাবে। রুমিন ফারহানা তো এমনিতেই হামলা করেছে রুমিন ফারহানার গুন্ডারা এনসিপির নেতার উপর, আতাউল্লাহর উপর। আর সেটার একটা ডাইমেনশন হচ্ছে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব। রুমিন ফারহানা বেসিক ক্ষোভটা ধরেছেন বিএনপির প্রতিপক্ষ গ্রুপের উপর। এই যে পনেরো বছরে যেটা হয়নি সেটা হয়েছে, মানে পনেরো বছর চাইতে এখন খারাপ। আওয়ামী লীগ আমলে ভালো, ভালো তো থাকবেই, প্লটের আবেদন করেছিল এবং পতাকা নিয়ে ঘুরতো, এমপি একটা ভাব আছে না, এখন তার সেটা নাই। এবং হাসিনা তার বিরোধিতার জন্য হয়তো বা তাকে পুরস্কার দিত। এবং এই রুমিন ফারহানার সাথে সাবেক মন্ত্রী আওয়ামী লীগের নাসিমের ছেলের সাথে, নাসিমের ছেলের নাম সম্ভবত জয়, তার সাথে অবৈধ সম্পর্ক ছিল, এটা নাসিমের ছেলের স্ত্রী নাকি বলেছে অনেকে। তখন তো মজা মাস্তি ভালো ছিলেন, আর এখন এখন তো সেই সুযোগ নেই, এখন তো এগুলো করতে গেলে এক্সপোজড হয়ে যাবে। এই জন্য রুমিন ফারহানার রাজনীতিও জয় বাংলা হওয়ার পথে। তবে রুমিন ফারহানা বহিষ্কার হবে না, আর ফজু পাগলা বহিষ্কার হবে। হাসনাত আব্দুল্লাহ ক্লিয়ার কাট বক্তব্য দিয়েছেন, রুমিন ফারহানা ও ফজলুর রহমান যে কর্মগুলো করছেন আমরা তা বিএনপির হাইকমান্ডের নির্দেশনাতেই হচ্ছে বলে মনে করছি। এই বক্তব্যের একটা তাৎপর্য আছে। ফজলু পাগলা নিজে বলেছেন যে তারেক রহমান নাকি তাকে বাহবা দিয়েছে এইসব বক্তব্যের কারণে, অতএব দায় তারেক রহমান নিতে হবে। এখন কি মনে করছেন যে তারেক রহমান বিএনপি আপনারা ফজলু পাগলাকে বহিষ্কার করে দিয়ে আপনারা জুলাই পক্ষের শক্তি উঠবেন না? পারবেন না। আপনার নির্দেশে তারেক রহমান পাঁচ অগস্টের ভিলেন, আপনার নির্দেশে এই ঘটনা ঘটেছে। তারেক রহমান ফজলু পাগলাকে মাঠে নামিয়েছিল টেস্ট কেস হিসাবে, যে এই জুলাইতে তো বিএনপির স্টেক নাই, এই জুলাই তো জামাত শিবির এনসিপি, অতএব এই জুলাইকে জয় বাংলা করে দিতে হবে। এই জন্য এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র গুলো ঝুলিয়ে রেখেছে। বিএনপি ক্ষমতা আসলে এগুলো লাথি দিয়ে ফেলে দিবে, জুলাই কে কোনো স্থান দিবে না। আর জুলাইয়ের বিরুদ্ধে কি করা যায় যেন ফজলু পাগলাকে তারেক রহমান মাঠে নামিয়ে একটু টেস্ট করে দেখেছে। কারণ এতদিন তো টেস্ট করা হয়েছে, আপনারা এত ফজলু পাগলা এই বক্তব্যগুলো প্রচার করেছে, বিএনপির কারণে সে টকশোতে দাওয়াত পেয়েছে, এখনো পাচ্ছে। এর প্রায়শ্চিত্ত, এর প্রায়শ্চিত্ত তারেক রহমানকে নিতে হবে। অর্থাৎ বহিষ্কার করলে যে আপনি মাপ পেয়ে গেলেন তা না, আপনি পাঁচ অগস্টের ভিলেইন, এটা জাতি আপনাকে মনে রাখবে, কারণ আপনার নির্দেশে, তারেক জিয়ার নির্দেশে ফজলু পাগলাই কাজ করছে। আমরা রেসপেক্ট করি খালেদা জিয়া, কারণ তিনি এই ধরনের কোনো ঘটনা ঘটাননি। অতএব ভারত তার দালালদের মাধ্যমে টেস্ট করিয়েছে যে পরিস্থিতি কি।
করে নাই। আজ থেকে আড়াই বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই ভিডিওটি তৌহিদ আফ্রিদি মেনে নিতে পারে নাই, যার কারণে তার টিমমেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয়, দিয়ে বলে যে ভাই আপনি কি ভিডিও বানাইছেন, আফ্রিদি ব্রো তো খুব রাগান্বিত হয়ে গেছে। আমি বললাম ভাই আমার যদি কোনো ভুল থাকে আপনি বলেন, আমি তাড়াতাড়ি ভিডিওটা ডিলিট করে দিই। পরে বললো না ব্রো যতক্ষণ না বলবে ততক্ষণ ওই ভিডিওটা ডিলিট করতে পারবেন না। তো আমিও আশায় আছি যে কখন আফ্রিদি বলবে ভিডিওটা ডিলিট করতে, আমি ডিলিট করে দিব। দুপুরবেলা ফোন দিল তার টিমমেট থেকে জাকারিয়া, সে ফোন দিয়ে বললো যেহেতু আপনি একটা ভিডিও বানায় ফেলছেন, আপনি একটু ডিবি অফিসে আসেন, আপনি এখানে এসে একটা মুসলেখা দিয়ে যান যে আর কোনোদিন এই ধরনের ভিডিওগুলো বানাবেন না। তো আমি চিন্তা করলাম যেহেতু পুলিশ ডাকাইছে ডিবি অফিসের মধ্যে, সেহেতু আর কোনো ঝামেলা নাই, পুলিশের সামনে তো আমাকে মারধর করতে পারবে না। এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত যত ভাই ব্রাদার ছিল আমি সবাইকে ফোন দিচ্ছি, ভাই আমাকে তো ডিবি অফিসে ডাকাইছে, আমি কি করবো?
সবাই বললো তুমি যাও গিয়ে ওইখানে একটা মুসলেখা দিয়ে আসো। আমি আর কোনো কিছু চিন্তা না করে ডিবি অফিসে যাই। ওইখানে জাকারিয়া আমাকে রিসিভ করে নিয়ে যায় চারতলায়। একজন পুলিশ অফিসারের রুমের মধ্যে আমাকে ঢুকায়। গিয়ে দেখলাম ওই পুলিশ অফিসার তখনও তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল। আমি যাওয়া মাত্রই সে ক্যামেরাটা ঘুরিয়ে বললো, এটা কি সেই মালটা না? পরে তৌহিদ আফ্রিদি বললো হ্যাঁ। আর কোনো দেরি না করে তাড়াহুড়া করে আমার পিছন দিকে হাতটা নিয়ে হ্যান্ডকাপ পরায়, মাথার মধ্যে একটি কালো টুপি পরিয়ে দেয়। এর পরবর্তীতে জিজ্ঞেস করা হয় কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস? আমি শুধু বিশ্লেষণ করতে নিলাম, সাথে সাথে ভাই আমাকে ধরে এলো পাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে। আমার পিছন সাইডে একই জায়গায় প্রায় দশ থেকে বিশটা তারা বাড়ি মারে। আমার হাতে যেহেতু হ্যান্ডকাপ পরানো, আমি সে ব্যথা স্থানে হাতও দিতে পারছিলাম না, শুধু ছটফট করে কাঁপাকাঁপি করছিলাম। এক পর্যায়ে পিছনে আমার পায়ের দিকে তারা বাড়ি মারে, তারপর আমি মাটিতে লুটিয়ে পড়ি। তারপরেও তারা প্রায় দুই তিনজন আমাকে আঘাত করতে থাকে। অন্যদিকে জাকারিয়া তখনও ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছিল, মেসেজ করে বলছিল বারবার যে ভাই এক্সট্রিম হয়ে যাচ্ছে, আপনি যা চাচ্ছেন তার চেয়ে এক্সট্রিম হয়ে যাচ্ছে। অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করে, তবে তারপরও পুলিশ অফিসার মানে নাই। সে আমাকে আঘাত করতে থাকে এবং এক পর্যায়ে অন্য একটি রুমের মধ্যে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়া অবস্থায় বলছিল ওকে গুম করে দিব, একটা বস্তা রেডি কর, ওকে বস্তার মধ্যে ভরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসবো। আমি তখন প্রচন্ড পরিমাণ ভয় পাই। পরে অন্য একটি রুমের মধ্যে নিয়ে আমার হাঁটুর মধ্যে বাড়ি দিয়ে আমাকে ধরেন এই যে এইভাবে, আমার তো বাধা, আমাকে এইভাবে বসায়। তো এইভাবে বসে বলতেছে সরি বল, সরি বল, তৌহিদ আফ্রিদিকে সরি বল। তখন আমি ভিডিও কলের মধ্যে তৌহিদ আফ্রিদিকে সরি বলা শুরু করলাম। আমি মাপ চাওয়া শুরু করলাম। যেহেতু আমার চোখ বাঁধা, আমি কিছু দেখতেছিলাম না যে কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি কোথায় বসে কি বলছি আমি কিচ্ছু জানি না। শুধু আমি এইভাবে এইভাবে বসেছিলাম মাটির মধ্যে বসে বসে বলতেছি ভাই আমাকে মাফ করে দেন ভাই, যা করছি জীবনে অনেক বড় ভুল করছি, আর কোনোদিন আমি ভিডিও বানাবো না। এবং আমাকে একরকম বলা হয় যে আর কোনোদিন আমি যেন কোনো ভিডিও টিডিও না বানাই। তো যে পুলিশ আমার শরীরের মধ্যে আঘাত করছিল উনার নামও ছিল সায়েম। উনি আমাকে বলতেছে যে দশ বিশ হাজার টাকা দে তাহলে তোর মাইকটা একটু কম হবে। তো আমি তখন বললাম যে ভাই আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি কিভাবে টাকা পয়সা দিব, আমি কিছু পরিমাণ টাকা অনলাইন থেকে ইনকাম করি, সেটাতে কোনোভাবে চলি। তখন বললো যে ফকিন্নির বাচ্চা, এটা বলে আমার মানে পিস্তল দিয়ে মারছে না কি দিয়ে মারছে আমি জানি না। তো আমার চোখের এখানে মারে এবং চোখটা কিছুদিন এরকম কালো হয়ে এরকম বন্ধ হয়ে থাকে। মানে ওই অনুভূতি আমার সাথে যেটা ঘটছে, প্রায় এক ঘন্টা আমার উপর এরকম নির্মমতা চালানো হয়। এবং এসে আমি যখন কান্না করছিলাম যে হাতে পায়ে আমার পুরো শরীরের মধ্যে ব্যথা, আমি কান্না করছি, তখন এসে আমাকে মুসলেখা দেওয়াচ্ছে, মানে আমার চোখ থেকে পানি ঝরছে আর আমাকে দিয়ে লিখাচ্ছে। উনারা বলে দিচ্ছে, আমি সেটা লিখছি, লিখে তাদের কাছে মুসলেখা দিয়ে আসি। এবং আসার সময় তারা আমাকে দিয়ে একটা ভিডিও ধারণ করে, চার পাঁচবার শুট নিছে। সেই ভিডিওর মধ্যে বলাইছে যে তৌহিদ আফ্রিদিকে নিয়ে যে ভিডিও বানাইছে এটা ভুল হয়েছে, আর জীবনে এরকম কিছু করবো না। ওই ভিডিওটা হয়তো আফ্রিদির কাছে তারা দিচ্ছে এবং আমাকে যে পিটাইছে সেই ভিডিওটাও কিন্তু তৌহিদ আফ্রিদির কাছে থাকার সম্ভাবনা আছে। তো শুধু আমি এটা বলবো, আমি একটা গরিব পরিবার থেকে উঠে আসছি ভাই। আমি তখন সত্য কথা বলতাম যে অন্যায় যেখানেই হচ্ছে সেখানে গিয়ে আমি প্রতিবাদ করতাম। তো আমি চিন্তা করি না কোনোদিন যে এই প্রতিবাদ করতে গেলে এই সামান্য একটা ভিডিওর জন্য নিয়ে আমাকে ডিবি অফিসের মধ্যে অন্যায়ভাবে আমাকে এইভাবে পিটাবে ভাই।
মানুষ কেন সিনেমা দেখবে? ইউটিউবে ফেসবুকে যে বিনোদন রে ভাই, এই বিনোদন রেখে কেন সিনেমা দেখতে যাবে? টাকা খরচ কইরা রাস্তাঘাট জ্যাম কি দরকার? দেখেন আজকের বিনোদন কি জানেন? আজকের মার্কেটে সবচেয়ে বড় বিনোদন ফজলুর রহমান, রুমিন ফারহানা, এই দুজন আজকে সবচেয়ে হাইলাইট বিনোদনের। আমি বিনোদন হিসাবেই নিছি, কারণ কি জানেন, সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। এই যে ফজলুর রহমান বলেই যাচ্ছিলেন বলেই যাচ্ছিলেন, কেউ কি থামাইতে পারছে না? উনি বলবেনই, ওনাকে বলতেই হবে, কারণ উনি ভাইরাল হইতে চায়। হ্যাঁ, উনি ভাইরাল হইতে চায়। আজকে যে ঘটনাটা ঘটতেছে এই যে শাহবাগ এলাকায় এবং বিভিন্ন জায়গায় সারা দেশেই ওনার ছবি রাইখা, বিরাট বড় ছবি রাইখা ওটাতে জুতার মালা পরাইয়া জুতা পিটা করা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে, এগুলো তো উনি দেখতেছে। এরকম হোক, উনি এটা চাইছে, আমার মনে হয় মনে মনে চাইছে। আর যদি না চায়া থাকে তাহলে কি কেউ তাকে হুকুম দিছে যে তুমি তোমার কাজ চালিয়ে যাও, হ্যাঁ তোমার এই বয়ানগুলোতে আমরা আওয়ামী লীগের ভোট পেয়ে যাব? সব আওয়ামী লীগকে তো ভোট করতে দিবে না, নির্বাচন করতে দিবে না, তাহলে আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দিবে? উনাকে ভোট দিবে, ওনার দলকে ভোট দিবে, যার জন্য উনি থামতেছিল না।
উনি জুলাই গণ অভ্যুত্থানটাকে ফুটবল বানায়া লাথি মারতে মারতে কোথায় নিয়ে ফেলছে জানেন? ওই যে বুর্জ খলিফা, বুর্জ খলিফার যে বাথরুম গুলো আছে না, ওই বাথরুমের যে ময়লা গু মুত ওগুলা কিন্তু ওইখানে থাকে না, ওগুলা যাওয়ার কোনো রাস্তা নাই। ওই সিস্টেমে কিন্তু বুর্জ খলিফা বানায় নাই। ওইটা করে কি জানেন, এক জায়গায় জমায়, ওইটা মেশিনের মাধ্যমে ওই যে তেলের গাড়িগুলো আছে না, তেলের গাড়ির মতো গাড়িতে কইরা শত শত গাড়ি ওই ময়লা গু মুত নিয়ে একটা জায়গায় ফালায়। আর উনি এই জুলাই গণ অভ্যুত্থানটাকে ওইখানে নিয়ে ফেলতে চাইতেছে, ফেলা দিছে উনি লাথি মারতে মারতে, ফুটবলের মতো লাথি মারতে মারতে, কখনো নর্দমায় ফেলায়, কখনো গুয়ের মধ্যে ফেলায়, উনার যা ইচ্ছা তাই, কেউ ঠেকাইতে পারবে না। উনি সরাসরি বলে এরা অভিনেতা, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা ছিল তারা অভিনেতা, তাদেরকে দিয়ে অভিনয় করানো হয়েছে, এর পরিচালক আছে, প্রযোজক আছে, বিদেশে বৈশা বিদেশ থেকে করাইছে, এরা শুধু অভিনেতা, খেলার পুতুল। এবং এই যে যারা মারা গেছে এদের নিয়েও বলবে, এই শহীদদের নিয়েও বলবে কিছুদিন পর যেগুলো ভুয়া। শেখ হাসিনা যেভাবে বলছে ঠিক একই বয়ান দিবে যে ওরা নিজেরা নিজেদেরকে গুলি করে মাইরা পুলিশের বদনাম করছে, পুলিশের উপরে চাপায় দিছে, শেখ হাসিনার উপরে চাপায় দিছে। এ বয়ানও আসবে তার মুখ থেকে। দেখেন আপনারা ভাইবেন না আবার যে সে বঙ্গবন্ধুকে ভালোবাসে, শেখ মুজিবুরকে ভালোবাসে, নো, এটা শুধু ওই ভোটের জন্য, ভোটগুলা নিজের দলে আনার জন্য এ কাজ উনি করে যাচ্ছে। হয়তো উনাকে কেউ হুকুম দিছে, নাহলে নিজে থেকেই করে যাচ্ছে। কিন্তু দলের মধ্যে তো একটা নিয়ম কানুন আছে প্রত্যেকটা দলের, তাই না? কি বলতে হবে, কি বলতে পারবেন, কি বলতে পারবেন না, এইসব নিয়ম শৃঙ্খলা আছে। দলের মধ্যেও তো নিজস্ব একটা সংবিধান আছে, সেটা কি ফলো করতে হবে না? সেটাতে কি এমন কিছু কথা লেখা আছে যে কোনো নতুন দল তৈরি হলে তাদেরকে বলতে হবে বেজন্মা, তাদের বাপ মা ঠিক নাই? বাংলাদেশের মা বোনদেরকে কি অ্যাডভাইস করতে হবে, এই তোমরা কোনো মোল্লা মুসল্লির সাথে বিবাহ করবা না, তাদের সন্তান পেটে নিবা না, এই অ্যাডভাইস করতে হবে একটা দল থেকে? দলের সংবিধানে এগুলো দেখা থাকে না? নিশ্চয়ই না। এই জন্যই বলি, ওই যে বারবার বলি, ভুল রাজনীতিতে যাবেন না, ভুল রাজনীতি এই জেনারেশনকে খাওয়াইতে পারবেন না। আমি জানি না কেন নতুন নেতা দেখি না, যাদেরকে দেখছি পঁচিশ বছর আগে, বিশ বছর আগে, ওই তারাই তারাই আমার মতো বুড়া খারাপ হয়ে গেছে, কিন্তু রাজনীতি ছাড়বে না, না রাজনীতি ছাড়বে না। ঘর সংসার একদিকে যাক, ঘর সংসার করুন না, বিয়া করুন না, শাদী করুন না, কিচ্ছু করুন না, শুধু রাজনীতি করবো। দেখেন রুমিন ফারহানা, উনি কিন্তু অনেক ত্যাগ করছেন জীবনে, বিয়ে শাদী করেন নাই, কিচ্ছু করেন নাই, রাজনীতির জন্য নিজেকে নিবেদন করে দিছে। এমন এক রাজনীতি আরম্ভ করছে উনি। এখন দেখেন উনি একজন অ্যাডভোকেট, উনার মুখে শোনা যায়, আমিও তো ইচ্ছা করলে গুন্ডা পান্ডা হায়ার করতে পারতাম, আমরা কি পারি না গুন্ডা হায়ার করতে? মানে ওনার কাছে গুন্ডা আছে, এগুলো আপনারা অনলাইনে পাওয়া যাবেন এনার কথাবার্তা। ঘটনা কি জানেন? ভয়াবহ ঘটনা তো ভাই। কিভাবে নির্বাচন করবেন? নির্বাচন যে কমিশনার, যে নির্বাচনের মা বাপ, যে নির্বাচন করাবে, ওইটা হলো ওনার হেডকোয়ার্টার, ওনার অফিস। ওই হেডকোয়ার্টারের মধ্যেই আজকে গুন্ডামি হয়ে গেল। নির্বাচন হেডকোয়ার্টারের মধ্যে গুন্ডামি। বাইরেও বুঝছেন দাঁড়ায় ছিল লাঠি লুঠা নিয়া, আয় হায় পুরাটা হয়ে গেছিল জানেন, ওই যে ব্রাহ্মণবাড়িয়ার মতো। ঢাকায় এসব অনুমতি নাই, টেটা বললাম না, নাহলে টেটা বললাম দিয়া শুরু হইতো। দেখেন রুমিন ফারহানা আজকে অভিযোগ করছে, নিজের দলের প্রতি অভিযোগ আছে ওনার, বিরাট অভিযোগ, ওনারে কেউ একজন ধাক্কা মারছে। হ্যাঁ, উনি বলতেছে ষোলো বছর বিশ বছর কি এই জন্য যুদ্ধ করলাম, আমাকে ধাক্কা মারলো। আর ওই ধাক্কাকে কেন্দ্র করে জানেন জুলাই গণ অভ্যুত্থানের এক সৈনিককে ওনারা ইচ্ছা মতো মারছে, লাথি মারছে, পায়ের নিচে ফেলায়া ফুটবলের মতো খেলছে। এটা কোথায়? নির্বাচন হেডকোয়ার্টারে, যারা এই দেশে নির্বাচন করবে। হায় হায়, নিজের ঘরের মধ্যেই মারামারি, বাইরে কেমনে নির্বাচন করবেন আপনি? হ্যাঁ, মানুষ বিশ্বাস করবে? ভাই আপনি বলেন, আপনি বিশ্বাস করবেন? আমি নির্বাচন কমিশনার, আমি সারা দেশে নির্বাচন করাবো। আজকে আমি ডাকছি দুই তিনটা দলকে বোঝাপড়া করার জন্য, ওনাদের মধ্যে একটু প্রবলেম আছে, ওই প্রবলেমগুলো আমি সলভ করবো, দুই দলের মিল মহব্বত করাই দিব, নির্বাচন সামনে। ওই জায়গায় মারামারি, ওই জায়গায় একজন নারীকে ধাক্কা এবং ওইটাকে কেন্দ্র করে মারামারি, এবং ওই নারী দেখেন উনি শুধু নারী না, উনি একজন অ্যাডভোকেট, উনি উকিল মানুষ, আইনের মানুষ, উনিও বলে আমাকে ধাক্কা দিলে আমার সাপোর্টাররা কি ছাইড়া দিবে? চিন্তা করেন, মানে আমাকে ধাক্কা দিছে, ধরেন একজন কেউ ধাক্কা দিছে, জানি না কি হয়েছে ঘটনা, হয়তো ধাক্কা লেগে গেছে বা ধাক্কা দিছে, কিন্তু ওনার বয়ান কি, আমার গায়ে হাত দিলে আমার লোকজন কি ছাইড়া দিবে? তার মানে ওই যে ফুটবল খেলছে একজনকে নিয়ে পাঠাইছে, ওইটা জায়েজ করে ফেলাইলো। আরো বলে আমি এমন জানলে তো গুন্ডা হায়ার করে আনতাম, আমাদের কি গুন্ডা পান্ডা নাই? এই ধরনের কথা, আমি পুরোপুরি হুবহু কথাটা কইতে পারলাম না, এই ধরনের কথাই বলছে। চোখ মুখ বড় হয়ে যায় তো, কাজল মাখা চোখ এত বড় বড় কইরা বলে, কি ধরনের বয়ান এগুলা? এগুলাতে কি জনসাধারণ খুশি হইতাছে? এই যে নির্বাচন কমিশনারের ভিতরে যায় যে গুন্ডামি হইলো, গুন্ডার কথা বলা হইলো প্রেসের সামনে, মানে ওনাদেরও গুন্ডা আছে, আগে জানলে নিয়ে আসতো, এখন আরেক দল গুন্ডা আনছে, এবং নির্বাচন কমিশনারের বাইরে, অফিসের বাইরে এবং ভিতরে মারামারি। তাহলে কিভাবে নির্বাচন করবেন? কোন দেশে নির্বাচন হবে? এখানে পুলিশের ভূমিকা কি ছিল? ওখানে তো পুলিশ ছিল। হাসনাত আব্দুল্লাহ সরাসরি অভিযোগ করছে পুলিশের ভূমিকা ছিল নীরব, কারণ পুলিশ ক্ষমতার সঙ্গে থাকতে চায়। হাসনাত আব্দুল্লাহ আরো বলছে আমাদের অফিস, আদালত, প্রশাসন সবাই এখন ক্ষমতার সঙ্গে থাকতে চায়। ক্ষমতাতে ওনারা অলরেডি চলেই গেছে এবং যেন তেন একটা নির্বাচন কইরা ক্ষমতা হাতের মুঠায় নিতে চায়। এইটাই হচ্ছে এখন আমাদের দেশের রাজনীতি। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের কথা আমরা বেমালুম ভুইলা গেলাম। দেখেন, চোখের দেখা এক বছর আগের জুলাইকে যদি আমরা ভুইলা যাই, চুয়ান্ন বছর একাত্তর আসছিল, চুয়ান্ন বছর আগের একাত্তর সালের ওই ইতিহাস কেমনে মনে রাখুন বলেন তো আমাকে? আমার প্রশ্নটা বুঝছেন? আমি যদি এক বছর আগে জুলাইকে ভুলা যাই, চব্বিশকে ভুলা যাই, তাহলে ওই একাত্তরকে মনে রাখবো কিভাবে? আজকে দেখেন না একাত্তর নিয়ে কত প্রশ্ন, এবং একাত্তর থেকে পঁচাত্তরের যে ইতিহাস, এই সত্যিকারের ইতিহাস কেউ লেখে নাই, লেখলো ওগুলা মানুষের কাছে পৌঁছায় নাই। আমরা যে রাজাকার আর রাজাকার বইলা চুয়ান্ন বছর গেম খেললাম, মানুষকে চদু বানাইলাম এবং জীবন্ত মানুষকে ঝুলাইয়া দিলাম, নাটক কইরা, শুধু নাটক কইরা। দেখেন বঙ্গবন্ধু নিজেই তো সবকিছু ক্ষমা কইরা দিয়া গেছে। চুয়াত্তর সালে পাকিস্তান থেকে ভুট্টো সাহেবকে বাংলাদেশে আইনা এয়ারপোর্টে লাল গালিচার সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং উনি নিজের হাতে গলায় মালা পরাইয়া দিছে। আর এই যে বিহারি ক্যাম্প আছে না, এগুলো নিজের দেখা ভাই, এই বিহারি ক্যাম্প থেকে সবাইকে আইনা এয়ারপোর্ট থেকে একদম ওই যে সচিবালয় পর্যন্ত দাঁড় করাইয়া স্লোগান দেওয়া হয়েছে, করে নাই? তখনই তো সব ক্ষমা কইরা দিছে, তখনই তো রাজাকারের রাজনীতি শেষ হয়ে গেছে। কিন্তু ওই ইতিহাসগুলো আমাদের সামনে আসতে দেওয়া হয় নাই, আমাদেরকে অন্ধকারে রাখা হয়েছে। আর আমাদেরকে অন্ধকারে রাখা এই রাজনীতিবিদরা এই অন্ধকার জগৎ থেকে টাকা পয়সা কামায়া বিদেশে বাড়ি ঘর বানায়া ওখান থেকে এখন রাজনীতি করে। হ্যাঁ, আমাদের দেশটা পরিচালনা হয়তো বিদেশ থেকে, কেউ আমেরিকা থেকে, কেউ লন্ডন থেকে, কেউ ভারত থেকে। ভাই ছেলে খেলা পাইছেন নাকি আপনারা? হ্যাঁ, এতই সোজা, এতই মজা, বিদেশ থেকে দেশ পরিচালনা করবেন, আর যারা রক্ত দিল তাদেরকে বেজন্মা বলবেন, পারবেন? সইতে পারবেন না, বিশ্বাস করেন সইতে পারবেন না। আমি একটা কথা সবসময় বলি, জুলাই গণ অভ্যুত্থান শেষ হয় নাই, এটা চলমান, চলছে চলছে। একাত্তরের পরে আমি নিজে দেখছি ভাই পরিবেশ কেমন ছিল, এখন যা হচ্ছে এগুলা দেখে আমি অবাক হই না, কারণ এগুলো আমি আগেই দেখছি। একাত্তরের পরে বাহাত্তর পর্যন্ত পুরা এক থেকে দেড় বছর এইসব নাটক আমি দেখছি। আমি নিজেও ভাই বুঝছেন একবার চলে গেছিলাম এই যে ইস্পাহানির বাড়িতে গুলশানে বন্ধু বান্ধব নিয়ে, ওইখানে যায় দেখি সব লুট হয়ে গেছে গা, শুধু পয়লা আসছিল ঘরের পর্দা, এই এই পর্দা, এরকম পর্দা, এটা না এরকম পর্দা, ওই পর্দা আইনা তখন আমরা তখন আমরা বেল বটম প্যান্ট বানাইছি, আবার জ্যাকেট বানাইছি, বন্ধু বান্ধব সবাই মিলে ওই পর্দা দিয়া ভাই। তখনও এরকম একটা অরাজকতা চলতেছিল, বিহারিদের জমি দখল, সম্পত্তি দখল, দোকান দখল। আর এই যে মিরপুর আছে না, এই মিরপুরে স্বাধীনতার পরও ঢুকতে দুই দিন লাগছে, এই মিরপুরে যুদ্ধ চলছে এই বিহারিদের সঙ্গে। এখন যে জেনেভা ক্যাম্প দেখেন, এই বিহারি ওনাদেরকে এখানে আনা হয়েছিল চুয়াত্তরে ভুট্টো সাহেব যখন আইসে তখন কথা দিছিল এবং দুজনে আলাপ হয়েছিল, ইনাদেরকে ওনাদের দেশে নিয়ে যাবে, আজও নিয়ে যায় নাই, আজও এখানে পড়ে রয়েছে। কি অবস্থায় আছে আপনারা জানেন। টোটালটা একটা মাদকের আড্ডাখানা, ক্রাইমের আড্ডাখানা। ওইখানে যতই আপনি পুলিশ অভিযান করেন, মিলিটারি অভিযান করেন, দুই দিন পরে ওই একই।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।